হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বন্ধুরা, আজকে আমি ভর্তা দেখাবো। বলুন তো বন্ধুরা, কিসের ভর্তা এটা? আমি বলে দেই বন্ধুরা, এটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা। তো আমি কয়েকটা লইট্টা শুটকি নিয়ে নিয়েছি, এখানে দেখেন লম্বা লম্বা। এখন আমি শুটকিগুলো ভালোভাবে কেটে নিব। তো শুটকিগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে আমি দিয়েছি। এখন একটু গরম পানি আমি দিয়ে দিব শুটকির মধ্যে। গরম পানি দিয়ে আমি সামান্য পরিমাণ সময় আমি ভিজিয়ে রাখবো একটা ঢাকনা দিয়ে। 5-10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো 5-10 মিনিট পর আমি শুটকিটা ভালোভাবে ধুয়ে নিব, যেন গন্ধটা চলে যায় এবং ময়লাগুলো যেন বেরিয়ে আসে। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর শুটকিগুলো যে আমি ধুয়ে রেখেছিলাম সেই শুটকিগুলো আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা শুকনা মরিচ, কয়েকটা কাঁচা মরিচ। আপনারা ঝালটা যে যেভাবে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। তো আমি সবগুলো উপকরণ এখন ভালোভাবে একটু হালকা লাল করে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব বন্ধুরা। দেখেন খুব সুন্দর কালার এসেছে। যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং শুটকির একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিয়ে আসবেন। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। অন্যদিকে আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি এবং আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়ন দিব, মানে বাগার দিব আমি। এই জন্য রসুন দিয়ে দিলাম, কয়েকটা রসুনের ফালি আমি টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, পেঁয়াজটা বেশি দিলে ভর্তার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ পরিমাণ মতো। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখানে অন্য কোনো মশলা ব্যবহার না করলেই ভালো হবে, এই তিনটে উপকরণ দিলেই এনাফ। তো বন্ধুরা, এখন আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। একটু সামান্য পরিমাণ আমি পানিও দিয়ে দিব পরে। আগে আমি যে শুটকিগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো শুটকিগুলো আমি দিয়ে দিলাম। শুটকিগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে।
এরপরে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব, যেন ভর্তাটা একটু ভেজা ভেজা হয়, এজন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন শুটকি ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে। কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যখন শুটকি থেকে তেল বেরিয়ে আসবে তখন বুঝবেন যে শুটকিটা হয়ে গিয়েছে। তো দেখেন তেল বেরিয়ে এসেছে, পানিটাও শুকিয়ে গিয়েছে এবং কালারটা অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখেন খুব সুন্দর হয়েছে। আমি এখন ভর্তার শেপে তৈরি করব। তার আগে আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও দিতে পারেন। আমি মরিচটা দিলাম না, যেহেতু অলরেডি দুইবার ঝাল দেওয়া আছে। তো কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তার স্বাদটা বেড়ে যায়। তো কাঁচা পেঁয়াজ দিয়ে আমি একটু ভালোভাবে মেখে নিব। নিয়ে আমি ভর্তার শেপে তৈরি করব গোল গোল করে। অনেক মজাদার একটা রেসিপি বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। যারা শুটকি খান না, আমার মনে হয় তারাও এই ভর্তাটা খাবেন। এত সুন্দর একটা ভর্তা, লোভনীয়। তো দেখেন বন্ধুরা, আমি গোল গোল শেপ করে ভর্তা তৈরি করছি, খুবই সুন্দর। আমার তো মনে হয় যে এখনই আমি খেয়ে নেব গরম ভাতের সাথে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ভিডিওটি এত সময় নিয়ে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার হলেও ট্রাই করবেন। আমি একটু ভিন্নভাবে বানিয়েছি লইট্টা শুটকির ভর্তা, খুবই মজাদার একটা রেসিপি বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।